Hey my very subscribers, welcome back to our channel. This is your favorite The Bong Case. তো আজকেও আমি দেখাতে তোমাদের চলে এসেছি অনেক অনেক শাড়ি, যেগুলো আমরা দুর্গাপুজো উপলক্ষে কিনেছি এবং কয়েকজনকে দেবো, সেই সমস্ত শাড়ি আজকে তোমাদের সাথে দেখাবো। ভাবলাম আলাদা আলাদা করে না দেখিয়ে পুরো একটা ভিডিও এরকম বানাই যেটায় শুধুমাত্র শাড়ি আছে। হ্যাঁ, আমরা আগের ভিডিওটা বানিয়েছিলাম, মানে আমি বানিয়ে তোমাদের বলেছিলাম যে এগুলোই আমাদের পুজোর শাড়ি, কিন্তু তারপরে আমরা আবার কিনতে গিয়ে অনেকগুলো শাড়ি নতুন কিনে ফেলেছি নিজেদের জন্য। তো সেগুলো দেখাবার জন্য আজকের এই ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো, আজকে খুব মজা হবে কারণ শাড়িগুলো প্রতিটা দারুণ। তো চলো, আমি জানি না আমার হাতে ফার্স্টে কোন ব্যাগটা এসছে এবং কোন শাড়িটা বেরোবে, প্রথম থেকে শুরু করা যাক। আচ্ছা, আমারই একটা শাড়ি এসছে প্রথমে। এই শাড়িটা আমার খুবই পছন্দের একটা শাড়ি, মানে দেখেই জাস্ট ভালো লেগে গিয়েছিল। এই সমস্ত শাড়িটাই আমরা প্রিয় গোপাল বিষয়ী থেকে কিনেছি, আজকে যেগুলো দেখাবো। এই হচ্ছে শাড়িটা। এই শাড়িটার স্পেশালিটি আমি নাম ঠিক তো জানি না, কিন্তু শাড়িটার কালারটা হচ্ছে ডুয়েল টোন, আর পাটটা এরকম ইয়েলো কালার, আর আঁচলটা হচ্ছে পুরো ইয়েলো কালার, আর পুরো একদম ডুয়েল টোন, একটা ইয়েলিশ এবং পার্পেলের ডুয়েল টোন আছে, যেটাই পুরো শাড়িটাকে শাইন করছে। এই শাড়িটা আমি একবার গায়ে ফেলে দেখাই তোমাদের। আমি কোনো কিছুই আলাদা করে মানে গুছিয়ে রাখি না, যা কেনা হয় সবই তোমাদের সাথে শেয়ার করে দিই, আমার এবং মায়ের শাড়ি এবং বাকিদের যাদের কিনি সেইগুলো। তো এই শাড়িটাও তোমাদেরকে দেখালাম, তোমরা বলো কেমন হয়েছে শাড়িটা। আমার তো খুবই পছন্দ হয়েছে শাড়িটা। চলে আসি নেক্সট একটা শাড়িতে। হ্যাঁ, এটাও আমারই বেরিয়েছে। এটা আমি ভেবেছিলাম যে পুজোয় অঞ্জলি দেবো পরে অষ্টমীর দিন। এটা হচ্ছে একটা হলুদ এবং রানী কালারের ঢাকাই জামদানি, পুরো বডিটা হচ্ছে হলুদ, আর এটা তোমরা দেখতে পারবে ভীষণ একটা হালকা পাতলা একটা ঢাকাই, আর ভিতরের কাজটা হচ্ছে এরকম সুন্দর, আর এর মধ্যে কন্ট্রাস্টে হচ্ছে এই রানী কালারটা। তো চলো এটাও একবার গায়ে ফেলে দেখি। এটা হচ্ছে রানী কালারের সাইডটা, আর একবার ইয়েলো সাইডটা ফেলি। মনে হয় ইয়েলোটাই মেনলি পড়বে। যাই হোক, আমার তো বেশ ভালো লেগেছে শাড়িটা, তোমাদের কীরকম লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করো। এটা হচ্ছে ঢাকাই জামদানি। আমি এই ঢাকাই জামদানিটা শুধু আমি নিয়ে নিই, অঞ্জলি দেওয়ার জন্য আমি আর মা একই শাড়ি নিয়েছি। সেটা তো ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে তোমরা দেখতেই পেয়ে যাবে। আমি আজকে একটু তাড়াতাড়ি শাড়িগুলো দেখাচ্ছি, কারণ অনেক শাড়ি আজকে আমি দেখাবো, তাই যদি বেশি আমি কথা বলতে যাই ভিডিওটা কোথায় গিয়ে দাঁড়াবে কি জানি না। তো চলো এবার আসি নেক্সট একটা শাড়িতে।
হ্যাঁ, সবে যেটা বলছিলাম, আমি আর মা এবারে সেম শাড়ি নিয়েছি। এটাও হচ্ছে একটা ঢাকাই জামদানি। ওয়েট ওয়েট, এটা টুইস্ট বাকি, এটা পুরো অরেঞ্জ কালার নয়, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড অরেঞ্জের কম্বিনেশনের একটা কালার। এর কাজটাও ডিফারেন্ট। এটাও হচ্ছে একটা ঢাকাই জামদানি। এটাও দেখো বেশ হালকা পাতলা একটা ঢাকাই জামদানি। ঢাকাইগুলো কিন্তু এরকম হালকা এবং পাতলা হলেই বেশি ভালো দেখতে লাগে, আর এগুলোই অ্যাকচুয়ালি অরিজিনাল। আরও হয়তো দামি হতে পারে, তবে ঠিক আছে, যাই হোক। এই শাড়িটা তো আমার খুব ভালো লাগলো। এই শাড়িটা আমি আর গায়ে ফেললাম না, কারণ এটা মায়ের, মা যখন পরবে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো মাও এটা পরে অষ্টমীতে অঞ্জলি দেবে, তো তাই জন্য আমরা দুজনে মিলে একসাথেই ঠিক করেছি। এই দুটো শাড়ি পছন্দ হয়ে গিয়েছিল, তো দুজনে একই শাড়ি পরে আমরা অষ্টমীতে অঞ্জলি দেব। তারপর হচ্ছে নেক্সট আসি এই শাড়িটা। এই শাড়িটা হচ্ছে আমরা দিদি ভাইয়ের জন্য নিয়েছি। খানিকটা যে শাড়িটা আমি পরে আছি সেইটার মতোই কালার বলতে পারো। এই দেখো শাড়িটা হচ্ছে ভীষণই একটা সুন্দর আর প্রিমিয়াম শাড়ি যাকে বলে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। এটাও একটা ডুয়েল টোনের শাড়ি, ঠিক আমি যে শাড়িটা পরে আছি খানিকটা সেই টোনেরই লাগছে। পার্পেল এবং সি গ্রিনের একটা কম্বিনেশন। সবথেকে আমার যেটা ভালো লাগে এই আঁচলটা, পুরো একদম পিওর সিল্কের মতো ডিজাইনটা, তাই না বলো? তোমরা যারা দেখবে তারাও কনফিউজ হয়ে যাবে এটা কি পিওর সিল্ক নাকি অন্য শাড়ি। আমি বলে দিই এটা একটা অন্য শাড়ি, পিওর সিল্ক নয়, তবে শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আমি যে শাড়িটা প্রথমে দেখালাম, যে শাড়িটা আমি নিয়েছি সেই শাড়িটাই হচ্ছে এই শাড়িটা। এ বললাম না এই শাড়িগুলোর নাম আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এই শাড়িগুলো ভীষণই সুন্দর। আচ্ছা এটাও একবার গায়ে দিই, যদি আমি এই কালারের শাড়ি পরে আছি, তাও শাড়ি দেখলে মেয়েরা থাকতে পারে না, একবার একবার গায়ে ফেলেই দেয়। আর একটা শাড়িতে, এইটা হচ্ছে কাম্মার। এটা মা এবং আমি দুজনেই পছন্দ করে কিনেছি কাম্মার জন্য। এই দেখো শাড়িটা কিরকম লাগছে তোমাদের সেটা বলো। এইটা হচ্ছে পুরো কালারটা হচ্ছে পুরো ডিফারেন্ট, একটা হচ্ছে এরকম গ্রিনিশ কালার আর একটা হচ্ছে এরকম পিঙ্ক কালার। এটা কিন্তু রানি কালার নয়, এটা একটু ডার্ক মফ কালার, সেই কালারটা। এই শাড়িটার পাড়টাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই শাড়িটার পাড়টা পুরো এরকম। এটা হচ্ছে গুড্ডুর মায়ের শাড়ি। তো তোমরা কীরকম লেগেছে একটু কমেন্ট করে আমাদের তাড়াতাড়ি করে জানিয়ে ফেলো।
আর এইটা হচ্ছে পুরো একদম সুন্দর একটা হালকা সিল্কের শাড়ি। আমার না এই হালকা সিল্কের শাড়িগুলো খুব ভালো লাগে, আর সত্যি কথা বলতে এই সিল্কের শাড়িগুলো দেখতেও খুব সুন্দর হয়, তাই জন্য আমি না দেখে আর থাকতে পারি না। যত রকম কালেকশান ছিল মোটামুটি বেশিরভাগ কালেকশানই আমি অলরেডি নিয়ে ফেলেছি, কারণ এই শাড়িগুলো মারাত্মক সুন্দর একটা শাড়ি। এরপর আমি তোমাদের আর একটা শাড়ি দেখাবো, সেটা হচ্ছে জন্মদিনে বাবা মাকে দিয়েছে। তো এই শাড়িটা হচ্ছে ওই রকম একটা সিল্কের শাড়ি। এই শাড়িটা দারুণ দেখতে। এই স্টাইলটা কিন্তু বেনারসিতে দেখা যায়, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই স্টাইলের বেনারসি এখন সবাই খুব পছন্দ করে, আর এই স্টাইলের শাড়িও ভীষণ ভালো লাগে, পাড়টা ভীষণ এলিগেন্ট লাগে। এটার হচ্ছে আঁচলটা এরকম, খানিকটা সে বেনারসির মতোই পুরো শাড়িটা। কালার এটাও ডুয়েল টোন, পার্পেল আর পিঙ্কিশ একটা কালার আছে এটার। এটাও আমি একবার গায়ে ফেলি, এটা একবার উল্টো করে ফেলি, কারণ এইদিকে শুধু আঁচলটা আসছে। প্লিজ খুলিস না শাড়িটা, আমি ভাবলাম শাড়িটা খুলে গেল। এই হচ্ছে শাড়িটা, দারুণ না? আর এত সফট না, নরম না, কি বলবো। এর ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা আরো নরম, একদম সফট এইদিকে। আচ্ছা আমি ব্লাউজ পিসটা এখন বার করছি না, তাহলে শাড়িটা ঘেঁটে যাবে। আর এই এখন আমাকে শাড়িটা যদি গোছাতে বলো তাহলে তো হয়েই গেল, সেই খুলেই গেল। তো এরপর আসি এই শাড়িটা। এটা হচ্ছে কাম্মা মানে গুড্ডুর মা মাকে গিফট করেছে, মানে এটা সবাই আর কি গিফট করেছে, কোনো রকম আলাদা কোনো ব্যাপার নয়। তো যাই হোক, এই শাড়িটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে একটা সিল্কের শাড়ি। এই শাড়িটা তো আমার দারুণ লেগেছে। আমি তো মাকে বললাম, মা এটা তোমায় পরতে দেবো না, আমি পরে ফেলবো আগে। এই হচ্ছে পুরো শাড়িটা। কেমন লাগছে বলো তো আমায়? হুম কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করো। এই শাড়িটা তো দারুণ লাগছে। অ্যাকচুয়ালি এদিকে মিরর আছে তো আমার চোখটা ওদিকে যাচ্ছে, নিজেকে দেখছি কিরকম লাগছে এটা পরে। তো মা পরুক, তারপরে আমি পরবো। মায়ের তো মোটামুটি সব শাড়ি আমি পরি। এই যে একটা পরে আছি, এটাও আমার মায়েরই শাড়ি, আজকে যেটা আমি এখন পরে আছি এটাও একটা সিল্ক শাড়ি। মানে আমি বললাম না আমার সিল্ক শাড়িগুলো প্রচণ্ড পরতে ভালো লাগে, কারণ ওগুলো হালকা হয়, তো তাই জন্য আমি সিল্ক শাড়িই পরছি।
তো এরপর আসি আরো কিছু শাড়িতে। এই শাড়িটা, এটা বাবার শাড়ি। এই শাড়িটা খুবই সুন্দর লাগলো, আর এটা এক পিসে পড়েছিল, মানে রীতিমতো আমার সামনে সবাই এটা কেড়ে কেড়ে নিয়ে গেল, আর আমি এই কালারটাই পেলাম। এই শাড়িটা আমি একটু খুলেই দেখাচ্ছি। এই শাড়িটার বডিটা হচ্ছে এরকম একটা শাইনি টাইপের, আর এই পাড়টা হচ্ছে একদিকে চওড়া আর একদিকে এমনি সরু। এটা একটা হ্যান্ডলুম টাইপের শাড়ি। কবে পরবো এই শাড়িগুলো আমি জানি না, কিন্তু যেটা যেটা ভালো লেগেছে আমি পটপট করে কিনে নিয়েছি। কিসের সাথে পরবো, ব্লাউজ কবে পরবো, নো আইডিয়া, জাস্ট আমার ভালো লেগেছে আমি কিনে নিয়েছি। ডেফিনেটলি পরবো, সেটা যে যবেই হোক, পাঁচ বছর পরে হলেও আমি পরবো। কিন্তু যেগুলো ভালো লেগেছে কখনো আমি আর কি হাতছাড়া করিনি আর কি। এই শাড়িটাও তোমরা বলো কেমন হয়েছে। এটা হ্যান্ডলুমের ওপর দিয়ে। এই শাড়িগুলো খুব ভাইরাল, তোমরা অনেকেই অনলাইনে বিক্রি হতে দেখতেও পারো, কিন্তু এই পাড়টা ডিফারেন্ট পাবে, কারণ আমি এই রকম পাড়ের এই শাড়িটা দেখিনি। এরকম শাড়ি অনেকদিন ধরেই আমার কেনার ইচ্ছা ছিল এই শাইনি মেটেরিয়ালসের, তো কেনা হয়নি। আর এটা যেহেতু দেখতে পেলাম বেশ ভালো, তাই জন্য একটা নিয়েই রাখলাম। নয় নয় করে আমার এই বছর দুর্গাপুজোয় অনেকগুলো শাড়ি হয়ে গেছে। আমি গুনে বলবো কটা হয়েছে সেটা ভিডিও শেষে। তো এরপর আসি আর একটা শাড়িতে। এটা হচ্ছে গুড্ডুর ঠাম্মির শাড়ি। এই শাড়িটা, এটাও হচ্ছে একটা কেশর কালার, অ্যাকচুয়ালি কেশর হলুদ কালার যেটা বলে, জলে গুলে রাখলে সেই যে কালারটা আসে সেই কালারটা। এই পুরো ফুল বডি হোয়াইট, হোয়াইটের ওপর একটা টোন আছে, আমি এদিক থেকে দেখাচ্ছি, এই দেখো এরকম একটা সাদার ওপর কাজ আছে, আর পুরো এরকম একদিকটা পাড় আর এই দিকটাও পাড়, পাড় দেয়া সুন্দর এই কালারের শাড়িটা। এটা হচ্ছে গুড্ডুর ঠাম্মি। আর গুড্ডুর দুদুর শাড়িটা সেই দিন আমরা ঠিক মতো পাইনি, মানে খুব একটা পছন্দ হচ্ছিল না, তাই জন্য আমরা ভাবলাম নেক্সট দিন নেবো। হ্যাঁ, আমরা এরপরও আবার একবার প্রিয় গোপাল বিষয়ীতে যাব। মোটামুটি কত হাজার টাকার যে আমরা প্রিয় গোপাল বিষয়কে দিলাম তার কোনো হিসাবও নেই এভরি শাড়িতে।
সেই শাড়িটা হচ্ছে এই শাড়িটা। এটা একটা কেরালা কটন, কিন্তু কেরালা কটনের সাথে নতুনত্ব ব্যাপার হচ্ছে এর মধ্যে একটা রেড স্টোন আছে, মানে রেড কালার আছে। আর আমার নাচের ক্ষেত্রে এই বিষয়ক শাড়িগুলো মানে পুরো সাদা আর শুধু লাল পাড় এরকম, এই শাড়িগুলোর খুবই প্রয়োজন পড়ে। আর এই শাড়িটা ভীষণ অ্যাট্রাকটিভ লাগলো আমার, তো আমি নিয়ে নিলাম। আমি এটা আমি পুজোতেও পরতে পারি, কোনো রকম পুজো হোক, কালী পুজো হোক, তখন এই শাড়িগুলো আমি ইজিলি ক্যারি করতে পারি তারাপীঠে পুজো দেওয়ার ক্ষেত্রে, কারণ ওটা আমরা যাই তো, তাই জন্য ওটাই ফট করে মাথায় এলো। তো যখনই আমরা এটা পরতে পারি, আর নাচের ক্ষেত্রেও এগুলো আমরা ইজিলি ক্যারি করতে পারি। কেরালা কটন বলো, এই কেরালা কটন বলতে আমি বলতে চাইছিলাম যে গোল্ডেন পাড়ের ওই শাড়িগুলো আর এই শাড়িগুলো, দুটো রকম শাড়ি আমাদের ভীষণ ভালো লাগে। আর আমার পরতে খুব ভালো লাগে এই কেরালা কটনের যে হাফ শাড়িগুলো হয় কেরালা কটনের, ওগুলো দারুণ হয়। তো নাচের বিষয়ে এই শাড়িটা আমি নিয়েছিলাম। আর রীতিমতো সবাই আমাকে বলছে, অ্যাকচুয়ালি আমরা সেই দিন একসাথে নটা শাড়ি কিনেছিলাম, সবাই বলছে আর একটা নিয়ে নিন, আর একটা নিয়ে নিন, দশটা হয়ে যাবে। তো একটু তাড়া ছিল বলে সেদিন আমরা নটা শাড়ি কিনেই বাড়ি এসেছি। তারপরে আমরা আবার একবার যাবো প্রিয় গোপাল বিষয়ীতে, দেখি কবে যাওয়া যাক, তখন যদি আবার কিছু কিনি তোমাদের সাথে আবার শেয়ার করব। আপাতত এই হচ্ছে টোটাল সমস্ত শাড়ি, সব এক এক করে আমি দেখিয়েছি আর পরপর করে এরকম সাজিয়ে রেখেছি। তো এই হচ্ছে আজকের ভিডিও। আজকে আমি সমস্ত রকম যে সমস্ত শাড়ি এখনো পর্যন্ত কিনেছি সেইগুলো দেখিয়ে দিয়েছি। আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করা বাকি আছে, সেগুলো হচ্ছে আমার ড্রেসেসের কালেকশন, বেবিসদের কালেকশন, সমস্ত কিছু শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও প্রচুর এই সমস্ত রিলেটেডস এবং শপিং ভ্লগসও আসবে, তাছাড়া দুর্গাপুজোর সামনে আছে সেই সমস্ত ভ্লগস দেখতেও আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এতটাই, সবাইকে টাটা।